আমরা কথা বলতে চাই না কারণ ওই টপিকে আমরা যদি কিছু এক্সপ্রেস করি দেন ওইটা নেগেটিভ ফিডব্যাক আসবে আর আমি চাচ্ছি না যে ওইটা

তো যেহেতু ওই যে বাপি আমাদের যেহেতু কোনো ব্লাড কানেকশন নাই তাই আমরা জোর গলায় বলতে পারবো না এটা আমাদের জোর করার কিছুই নাই তো আপনাদের যেভাবে খারাপ লাগছে আমাদেরও খারাপ লাগছে লাগাটা খুবই স্বাভাবিক কিন্তু সেইটা আমরা আপনারা তো দেখছেন সোশ্যাল মিডিয়াতে বাট আমরা তো এই মানুষটার সাথে রিয়েল লাইফেও ইনভলভ ছিলাম সো এমনটা ফিল হচ্ছে যে আ পার্ট অফ আস ইজ মিসিং মানে আমাদের লাইফের একটা পার্ট মিসিং হয়ে গেছে সো আর এগুলো আপনাদের মাঝে যখন আমরা এক্সপ্রেস করতে যাই তখনই এটা নেগেটিভ একটা ফিডব্যাক আসে আমাদের উপরে

প্রপারলি ভিডিও হওয়ার এখনো অনেক কাজ বাকি আছে প্রায় এক সপ্তাহ মতো টাইম লাগবে সবকিছু রেডি হতে দেন আমাদের প্রোডাক্টস তো এটা তো আমরা ক্যান্সেল করছি তো জানি না কবে যেতে পারবো যাই হোক তুমি নিউ নিউ থ্রি পিস নিয়ে আসো এগুলো কথা বাদ দাও না আল্লাহ যা করে ওটাই বেস্ট না এগুলো কথা তো আমরা ভয় করতেছিলাম বাট

যাই হোক আমরা যেহেতু এই টপিকের কথা বলতেছি না তাই আমরা অনেকের কাছে খারাপ এটাই হলো সমস্যা যদি এই টপিক নিয়ে আমরা কথা বলতাম তাহলে কারো কাছে খারাপ হতাম না অবশ্যই ঠিক আছে হ্যাঁ মানে এই টপিক নিয়ে কথা বললে আমাদের সমস্যা কিন্তু এই টপিক নিয়ে কথা বললে সবার কাছে ভালো হতাম অডিয়েন্সের কাছে ভালো হতাম কিন্তু যেহেতু অডিয়েন্সের কাছে এই টপিকটা ইগনোর করতেছি তাই অডিয়েন্সের কাছে আমরা খারাপ তো সমস্যা নাই যাও নাই তো এত কথা গেলে কি জানি হইতো কি একটা মানে এদেরকেই মাথায় কি খুবই সমস্যা

যারা ভিডিও করতেছে তাদের টপিকে তারা কি শোক পালন করছে কি বলে শোক পালন ওটা বলে পালন হয় আর আমরা না না বলে পালন হচ্ছে ঠিক আছে রাইট বলছেন আপনারা গেলে পাবলিক আরো কথা বলতো ছাড়তো না ভাইয়া ও ওইটাই বুঝাইছে অনেকে আবার এটা আবার অন্যদিকে নিয়ে গেছেন এই যাই হোক যাইবো আমরা আর এই টপিকে দেখো এখন মানুষ সাতস্বতী রাশি ভিউ জাস্ট চিন্তা করো যে কি জন্য বসে আসছে এই মানুষগুলো এগুলোই তো এগুলোই জানার জন্য এগুলোই শোনার জন্য কিন্তু যখন বলতেছি না তখনই সমস্যা হচ্ছে আমাদের লাইফে অনেক কিছু আছে যেগুলো আমরা এক্সপ্রেস করতে পারবো না আপনাদের সামনে চাইলেও করতে পারবো না কারণ অনেক অনেক প্রবলেম আছে মেঘলা আপু থ্যাংক ইউ আমার রিপ্লাই করার জন্য ওকে যাই হোক মাহি আপু তো আমরা আসলে দেখেন কল্পনা কল্পনা আপু কল্পনা আপু আমি হাত জোর করে বলতেছি আমাদের এই টপিকে কিছু জিজ্ঞেস করিলেন না আপনারা সবই জানতে পারবেন সেটা হোক সোশ্যাল মিডিয়া থেকে সেটা হোক বা তাদের কাছ থেকে হোক সবার কাছ থেকে জানতে পারবেন আমাকে আমাদের কি এই টপিকটা নিয়ে জড়াইন না কারণ একজ্যাক্টলি যদি আমার আমার রক্ত কেউ হতো তাহলে আমি আর মানে আমাকে বলারও হয়তো কেউ সাহস পেত না কথা যে আমি আমরা ভিউ ব্যবসা করার জন্য

এটাই বুঝলাম যে ভিডিও করে সবাইকে জানাইলে শোক পালন হয় ওইটা পজিটিভ হয় বাট ভিডিও করে না জানাইলে কি ভিডিও পিকচার ইউজ করে পোস্ট করে জানাইলে সেটাকে বলে শোক পালন আর আমরা যদি বলতে যাই এই বিষয়টা নিয়ে তাহলে আমরা হলাম ভিউ ব্যবসায়ী ওইটা আর আমাদের প্রয়োজন নাই যেহেতু ওই টপিক নিয়ে কথা বলতেছি না তাতেও আমাদের অনেকের সমস্যা কারণ আমি জানি এগুলো নিয়ে যখন আমরা কথা বলবো না তখন অডিয়েন্সের সমস্যা হবে এটা নিয়ে ঠিক আছে কেন কিন্তু এই টপিক বললে আমাদের নিজেদের সমস্যা ওকে ওকে শুনতে হবে অনেকদিনই শুনতে হবে কথা আমাদের শুনেই যেতে হবে ব্যাপার না তো করলে কি ও ফিরে আসবে ফালতু লোকজন লোক ফোন ভালো একটা কথা বলছে তাই না আর কি শোনার বাকি আছে ও অ্যাক্সিডেন্ট হয়েছে আল্লাহ নিয়ে গেছে শোক করলে কি ও ফিরে আসবে ফেসবুকে খবর দিকে বিশ্বাস করিনি পরে সন্দীপ দাদার কাছে কল দিয়ে সঠিক খবর জেনে নিয়েছি অনেক কষ্ট ছিল দোয়া করি দোয়া করবেন আল্লাহ যেন ওকে জান্নাত ফাঁসি করে

সে আমরা যখন হচ্ছিল ইতে গেলাম কোথায় সুন্দরবনে সুন্দরবনে যাওয়ার আগে এসে আমাকে দেখাচ্ছে ওর ভিউ হয় না আমি তো হবে হ্যাঁ করতে থাক ভিডিও করতে থাক হয়ে যাবে কিন্তু এখন কত ভালোবাসার মানুষ উঠে আসো করতে আল্লাহ জানে এত এত মানুষ উঠে আসতেছে তা আমার কথা এই ভালোবাসা এই সোশ্যাল মিডিয়াতে তার ভিডিও আপলোড না করে তার এইগুলো কথা আমাদেরকে না খুঁজে লাইভ এসে আমাদেরকে কথা না শুনিয়ে আপনারা একটু দোয়া করেন তার জন্য এটা বেশি ভালো হয় আমরা তো খারাপ তাই না কিন্তু যে নাই দুনিয়াতে সেই মানুষটা তো ভালো সেই মানুষটা তো অবশ্যই ভালো ছিল তার জন্য দোয়া করেন না দোয়া করেন দোয়া জিনিসটা তো আপনাদের মধ্যে নাই আপনারা তো একটা বার এসে আমি দেখতেছি না যারা আমাদের কাছে কথা শোনাচ্ছেন তারা একটা বারো দেখিনি যে এই কথাটা লিখতেছেন যে আল্লাহ যেন তাকে ভালো রাখে সেজন্য জানার বেশি নয় কো এই কথাটা তো একবার দেখতেছি না এটা কেন বলতেছেন না খুবই আগ্রহ নিয়ে শোনার চেষ্টা করতেছেন যে কি হয়েছে কি না হয়েছে সে কি ছিল কি না ছিল আমি মানে এগুলো যদি বলি তাহলে আপনাদের কাছে খুব ভালো হবো পজিটিভ হবো মানে যখন এই বিষয়টা ইগনোর করছি তখন হয়ে যাচ্ছে আমি বেউ ব্যবসায়ী এই ব্যবসায়ী সেই ব্যবসায়ী অমুক সমুক অকর চক্কর আপনারা কয়েকদিন মনে রাখবেন বলেন আপনারা কয়দিন শোক পালন আপনারা কি এখনো শোক পালন আছেন শোক পালন থাকলে আমার লাইভে কি করতেছেন মনে হয়ে গেছে যে আমি জানতাম কথা শুনবো তারপরেও ভাবছি যে আমি আমার প্রোডাক্ট গুলো লাইভে দেখি আমি বের হয়ে চলে যাবো আমি তো বাট তারপরেও অনেকক্ষণ মাঝে টাইম পার করলাম কথা বললাম আমাদের অলরেডি গেলে একটা গেস্ট আমাদের সামনে বসে আছে আমাদের সাথে দেখা করতে আসছে আমি বসিয়ে রেখে আমি লাইভে তখন থেকে এগুলো বুকে যাচ্ছি যত চাইছি টপিকটা ইগনোর করতে বাট তারপরেও এক পর্যন্ত যেহেতু চলেই আসছে কথাগুলো তো এই জন্য আসলে আর আমি আরেকটা কথা লাইভে বলে যাচ্ছি ভাই আমরা আমাদের আমরা আমাদের কাজের ভিডিও আপলোড করব। শোক পালন ভিডিও আপলোড করে যে শোক পালন হয় না মানে লাইক করলে বিজনেসের জন্য করলে যে শোক পালন হয় না এই চিন্তা ধারাগুলোই মাথা থেকে আগে বের করেন আপনারা বের না করলে সেটা আপনাদের ব্যক্তিগত বিষয় আমরা আমাদের মানে কাজ সোশ্যাল মিডিয়াতে যেটা আমরা করে আমরা বের হয়ে যাবো তারপরে আমরা কি করতেছি না করতেছি উপর একজন আছে উনি দেখতেছে আপনাদের দায়িত্ব দিয়ে নেই আপনাদের দায়িত্ব নাই এটা যে আমাদের কি হচ্ছে আমাদের কি হবে আমরা কি করতেছি কোন সেলফি কোন স্বার্থপর কি না কি আপনাদের দায়িত্ব দিয়ে নেই বা আপনাদের দায়িত্ব নেওয়ারও দরকার নাই আপনাদের যদি খারাপ লাগে তো করেন এস আপনাদের যদি দোয়া করতে মন চায় দোয়া করেন আর যা মন চায় আপনারা করেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয় কিন্তু আমাদের ব্যক্তিগত বিষয়টা আমরা আমাদের লাইভের বাইরে আমাদের ভিডিওর বাইরেই আছে ঠিক আছে ভিডিওর মধ্যে নাই ভিডিওর মধ্যে আমাদের বহু কিছু আছে যেগুলো আমাদের ব্যক্তিগত জীবনের মধ্যে নাই সো কাজের জায়গাটা থেকে কাজের জায়গাটা বুঝার চেষ্টা করেন বুঝলে বুঝপাতা না বুঝলে কিছুই বলা নাই ঠিক আছে ওকে সো সবাই ভালো থাকবে মানে আমার মানুষ সুযোগ পাই না যে এই টপিক নিয়ে এখন খালি আয় খালি একটা ভিডিও পোস্ট করতে আয় খালি একটা লাগবে তারপর দেখি তোদের কথা শোনায় কিন্তু এই টপিক নিয়ে আবার যারা ভিডিও পোস্ট করছে আর ছবি নিয়ে ভিডিও নিয়ে তখন আবার খুব সিম্প্য গেম দেখাচ্ছে প্রকল্প যাই হোক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামাইকুম সবাইকে